তুমি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকলে এই ভিডিওটি তোমার স্টুডেন্ট লাইফকে সম্পূর্ণ চেঞ্জ করে দিতে পারে। বেশিরভাগ সময় স্টুডেন্টদের যে প্রবলেমটা হয় ইংলিশ ডিপার্টমেন্টের, তা হচ্ছে কি কি প্রশ্ন পরীক্ষাতে আসবে আমরা জানি না, দেন চ্যাপ্টার সম্পর্কে ধারণা থাকে না, যে কোয়েশ্চেন্সগুলো নর্মালি এক্সামে আসে প্রচুর পরিমাণ কোয়েশ্চেন রিপিট হয়, কিন্তু সেই প্রশ্নগুলো দেখা যায় যে তোমরা সঠিকভাবে পড়তে পারো না, ধারণা নিতে পারো না, যে কারণে এক্সাম হলে ভালোভাবে লিখতে পারো না। ফলাফল স্বরূপ রেজাল্ট প্রচুর খারাপ হয়, প্রচুর স্টুডেন্টস ফেল করে। বড় ভাইদের জিজ্ঞেস করলে দেখতে পাবে যে প্রচুর স্টুডেন্টস ফেল করে ইংলিশ ডিপার্টমেন্টে। তো এই সম্পূর্ণ ব্যাপারটি আর থাকছে না। তুমি যদি এই মুহূর্ত থেকে জাস্ট আমাকে ফলো করো, আমার পেইড কোর্সগুলো একদমই নামে মাত্র মূল্যে তুমি সংগ্রহ করতে পারবে। পেইড কোর্সে তোমাদেরকে আমি কিভাবে পড়াচ্ছি এবং কত স্বল্প সময়ে, সর্বনিম্ন সময়ে, সবচাইতে কম খরচে তোমাদেরকে একদম A to Z preparations আমি করিয়ে দিচ্ছি। A to Z বলতে প্রত্যেকটা চ্যাপ্টারের সামারি, প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে বিস্তারিত ধারণা তোমাকে আমি অবশ্যই দিচ্ছি ক্লাসে, এবং ওই চ্যাপ্টারগুলো থেকে যে কোয়েশ্চেন্সগুলো নর্মালি এক্সামে আসে, যে কোয়েশ্চেন্সগুলো গুরুত্বপূর্ণ পার্ট এ, বি, সি তিনটার ক্ষেত্রেই, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি লাইন বাই লাইন পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি এবং পুরো অ্যান্সারটিকে তোমাদেরকে আবারও আমি সামারি করে বলিয়ে দিচ্ছি। যে প্রশ্নগুলো গাইডে কঠিন বা বুঝতে অসুবিধা হয় সেগুলো আমি হ্যান্ড নোট এবং শিট থেকে দিচ্ছি, আলাদা পে করার প্রয়োজন নেই। তো এই কোর্সগুলো নিয়ে তুমি জাস্ট একটা কোর্সে, অর্থাৎ একটি টপিকে তোমার সম্পূর্ণ প্রিপারেশনস নিতে, যেমন ইন্ট্রোডাকশন টু প্রোজ বা পোয়েট্রি, ইভেন লিঙ্গুইস্টিক্সের মতো সাবজেক্টে তোমার সম্পূর্ণ প্রস্তুতি নিতে সময় লাগবে মাত্র 6 থেকে 7 ঘন্টা। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, 10টির মতো প্রশ্ন, বড় প্রশ্ন থাকছে আমার প্রতিটি কোর্সে, প্রত্যেকটা চ্যাপ্টারের সামারি, তোমাদেরকে সাজেশনসগুলোও ইনশাল্লাহ আমার সাজেশনস বিগত বছরগুলোতে কমন পড়েছে, তোমাদের ক্ষেত্রেও কমন পড়বে। তো অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ইনবক্স করে আমার থেকে কোর্স নিয়ে নিতে পারবে। এবার কোর্সের ব্যাপারে আরেকটু বিস্তারিত আমি বলবো তোমাদেরকে। তোমাদের কোর্স যদি এরকম কনফিউশন থাকতেই পারে যে আদৌ যেভাবে আমি বলছি সেভাবে পাবো কিনা, তোমরা ফ্রি ক্লাসগুলো আগে নিয়ে দেখতে পারো, দেন ভালো লাগলে তুমি কোর্স নিতে পারো। ইভেন তুমি পেইড কোর্স নেওয়ার পরেও তোমার যদি মনে হয় যে না, কোর্সটি আমার ভালো লাগছে না, তাহলে তুমি তোমার পেমেন্ট ফেরত নিতে পারবে। আমাকে বলার সাথে সাথে আমি ফেরত দিয়ে দিব। আমি জানি যে আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, স্টুডেন্টরাই আমাকে ফিডব্যাক দিয়েছে, সে কারণে আমি এটা কনফিডেন্টলি বলতে পারি যে তুমি চাইলে তোমার ভালো না লাগে তুমি ফেরত নিয়ে নিতে পারো। সর্বোচ্চ দেখা যাবে কয়েক হাজারের মধ্যে দু একজন কৌতূহলবশত বা অকারণে এরকমটা করে থাকে। নর্মালি হচ্ছে আমার ক্লাস মানে তোমার ভালো লাগবেই। ওকে, এরপরে তোমাদেরকে আমি সাজেশনসগুলো এক্সামের আগে একদম শর্ট যে সাজেশনসটা দিলে পসিবল কমন পাওয়া যায় সে সাজেশনসটা দিয়ে থাকি। এরকমও হয়, দেখা যায় যে 8টি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে 6-7টির মতো কমন পড়ে গেছে। তো মিনিমাম আমাদের 5-6টির মতো প্রশ্ন কমন থাকে part A, part B, even sorry part B এবং সি এর কথা বলছিলাম।
এবং পার্ট এতে আমি তোমাদের টোটাল 80 থেকে 90টির মতো প্রশ্ন দিই ন্যাশনাল ইউনিভার্সিটির ক্ষেত্রে। সেখান থেকেও ইনশাল্লাহ 10-12টির বেশি কমন থাকে, সর্বনিম্ন হলেও 9টি বা 8টির মতো প্রশ্ন কমন থাকে। এবং এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হয় না, আমি লাইন বাই লাইন তোমাদেরকে পড়িয়ে বুঝিয়ে দিই। তোমরা জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসগুলো শুনবে, দেখবে। ক্লাস নেওয়ারও প্রসিজারটা একদমই সিম্পল, জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক করে বললেই হবে যে আমি অমুক ইয়ারে পড়ি, আমার কোর্স প্রয়োজন, এই বিষয়। কোর্স ফিটাও একটু বলে দিই, ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত প্রতিটি কোর্সের ফি হচ্ছে 300 টাকা। অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের যে ইংলিশ 4টি টপিক রয়েছে, ইন্ট্রোডাকশন টু প্রোজ, পোয়েট্রি, এরকম প্রতিটা এক একটি হচ্ছে 300 টাকা করে। ফোর্থ ইয়ারে তোমাদের প্রতিটি 400 টাকা। এই টাকাটাকে যদি তুমি বেশি মনে করবো, আমি বলবো যে এটা আসলে বেশি কোনোভাবেই নয়। একটি বই বা একটি গাইডের মূল্য এর থেকে অনেক বেশি বা প্রায় কাছাকাছি। সেক্ষেত্রে কোর্স নিলে তোমার কোনো এক্সট্রা শিট প্রয়োজন হচ্ছে না, গাইড, সাজেশন, বই এগুলো থাকলে ভালো, না থাকলেও প্রয়োজন হবে না, কারণ এখানে সব কিছুই দেওয়া আছে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। তো তোমরা যারা কোর্স নাওনি অবশ্যই নিয়ে নিবে। ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্টদের এই রেজাল্ট খারাপ বা ফেল এই শব্দগুলো আমি সম্পূর্ণ মুছে দেওয়ার একটা টার্গেট নিয়ে নেমেছি, ইনশাল্লাহ সফল হব। সাথে তোমরা থাকছো। আল্লাহ হাফেজ।